পুরোটা খুলে দিবেন,
আসসালামু আলাইকুম। প্রাইসটা একটা, হ্যাঁ খুলে দেন, সমস্যা নেই।
এটা খুলে দিবেন।
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের সিয়াম ভাইয়া আমাদের অনলাইনে, উনি হচ্ছে দেশের বাহিরে আছেন, প্রবাসী সিয়াম ভাইয়া। ওনার হচ্ছে বিয়ে, তো বিয়ের শাড়িটা আমরা অনলাইনে আলহামদুলিল্লাহ খুব মানে ওনার আমাদের যে বিয়ের কালেকশন আছে সেখান থেকে ওনার বিয়ের শাড়িটা পছন্দ করানো হয়েছে। আলহামদুলিল্লাহ উনি খুব খুশি। গ্রুপ কলে হচ্ছে ভাবি তো আমাদের দেশে আছে, তো ভাবিকে গ্রুপ কলে দেখিয়ে সিয়াম ভাইয়া শাড়িটা পছন্দ করিয়েছেন। তো এখানে হচ্ছে আমাদের শাড়িটা আমরা কিভাবে ডেলিভারি দিব সেই প্রসেসটা আমরা হচ্ছে আজকে এখন রেকর্ড করতেছি।
আমার একটু বড় বলে দিত,
আমরা হচ্ছে প্রথমে হচ্ছে পলি করব, ওড়নাটা সহ ভাইয়ার ওড়না আলাদাভাবে চুজ করেছেন, এর সাথে ওড়না ছিল না। ডাবল ডাবল আরেকটা লাগবে। আচ্ছা, যেহেতু বৃষ্টির মৌসুম, আমরা হচ্ছে বৃষ্টির মৌসুমে আমরা হচ্ছে আমাদের যে ইয়াগুলা থাকে, আমরা যে শাড়িগুলো, এটা আমরা হচ্ছে ডাবল পলি করে দিই, কারণ কোনো কারণে বৃষ্টির মধ্যে আমাদের কাস্টমারের যে স্বপ্নের শাড়িটা, ভালোবাসার যে শাড়িটা, সেই শাড়িটা যাতে নষ্ট না হয়ে যায়, কোনোভাবে যাতে শাড়ি নষ্ট না হয়, সেজন্য হচ্ছে আমরা আমরা খুব ভালোভাবে ডাবল পলি করে হচ্ছে ওনাদেরকে হচ্ছে শাড়িগুলো ডেলিভারি দিব।
ডাবল পরিল
তো কিভাবে আমরা প্যাকেজিং করি সেটা আমরা ভিডিওর মধ্যে আজকে তুলে ধরবো। ভাইয়া এই শাড়িটা পছন্দ করেছেন, খুবই সুন্দর একটা শাড়ি, ভাইয়ার পছন্দের আসলে তুলনা হয় না, খুবই সুন্দর, উনি ওনার চয়েসটা খুব ভালো, ঠিক আছে।
না, ডাবল পলি
আচ্ছা, এখানে ওনাতে ডাবল পলি করে দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে শাড়িটা,
এটা নাই,
শাড়িটাও পলি করা হচ্ছে। আসলে শাড়িগুলো রিয়েল হচ্ছে, রিয়েল স্টোনের কাজ করা শাড়ি, এত সুন্দর কম্বিনেশনে থাকে শাড়িগুলো, কালার কম্বিনেশন ডিজাইন ওনাদের, মানে আমার ইন্ডিয়ান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। হাতে পাওয়ার পর আপু হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের আপু যার জন্য হচ্ছে নেওয়া হচ্ছে, আপু কেমন হয়েছে শাড়িটা উনি একটু আমাদেরকে জানাবেন। ওনার যে এক্সপ্রেশন বা ওনার যে অনুভূতি সেটা আমরা আবার আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে এখন বর্তমানে ট্রেডিশন অনলাইনের যুগ, বর্তমান সময়ে যারা হচ্ছে ঢাকাতে আছেন অবশ্যই সরাসরি চলে আসবেন, এর কোনো বিকল্প নেই। আর যারা ঢাকার বাহিরে আছেন বা দেশের বাহিরে আছেন, প্রবাসী আছেন, ভাইয়া আপুরা একটু ফ্যামিলিকে গিফট করতে চাচ্ছেন বা বিয়ের কেনাকাটাটা আগেই সেরে রাখতে চাচ্ছেন, দেশে এসে সময় কম, খুব শর্ট টাইমে হচ্ছে আসবেন দেশে, বিয়ে করবেন, সময় ওয়েস্ট করতে চাচ্ছেন না, তাদের জন্য আসলে আমরা এই সার্ভিসটা খুব খুব মানে ইজিলি আপনাদের দ্বার প্রান্তে নিয়ে আসছি এই সার্ভিসটা, যে আপনাদের হাতের নাগালে আমরা শাড়িগুলো পৌঁছে দেবো, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এটা ছোট বক্স, আমরা এটা দিব না, এটা শাড়িটা একটু যেহেতু মোটামুটি বড় সাইজের শাড়ি, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের যে বক্স, প্রিমিয়াম বক্স, আমরা সেই বক্সে দিয়ে দিব।
এটা ছোট, এটা ডাবল
প্যাকেজিং খোলা হচ্ছে বক্সের, দেখেন আমরা প্যাকেজিং করে দিচ্ছি। ইনশাআল্লাহ সহি সালামতে শাড়িটা যদি পৌঁছায় ভাইয়ার হাতে বা সরি আপুর হাতে সহি সালামতে যখন শাড়িটা পৌঁছাবে, যাতে একদম নিখুঁতভাবে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া যাতে আপুর কাছে পৌঁছে যায়, সেই ব্যবস্থা আমরা করছি, ঠিক আছে।
শাড়িটা মোটামুটি খুব বড় একটা শাড়ি, সাইজটা নিয়ে আমরা, ওড়নাটাও কিন্তু খুব বড়, ঠিক আছে।
আমেরিকা
প্যাকেজ করা হচ্ছে,
কইছে কিছু? হ্যাঁ, কইছে কোনো কিছু?
শাড়িতে কোনো রকম যাতে আঁচ না লাগে সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে খুব সুন্দরভাবে আমাদের লক করে দিচ্ছি, বক্সটা লাগিয়ে আমরা লক করে দেবো ইনশাল্লাহ। এই যে গোল্ডেন কালারের লক করা, লকগুলো এভাবে খুলে নেবেন শাড়িটা হাতে পাওয়ার পরে, ঠিক আছে। সিয়াম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা অবারিত আপনাদের জন্য। শাড়িটা হচ্ছে আপনাদের কাছে আমরা পৌঁছাতে পৌঁছাতে পারতেছি আর কি। বা আপনারা হচ্ছে ভাইয়া বললো যে আমি হচ্ছে অ্যাডভান্স করে দিচ্ছি, ভাইয়া কিছু অ্যাডভান্স করেছেন, যেহেতু first time for the first time ভাইয়া আমাদের সাথে কেনাকাটা করতেছে, এটার সাথে একটা গিফট দিয়ে দেন, উল্টা করে আবার হচ্ছে একটা গিফট দিয়ে দেন। আমরা হচ্ছে আমাদের যে আমাদের ব্যাগ আছে সেই ব্যাগে করে দিয়ে দিচ্ছি আমাদের মনে রেখো শাড়ি, আমাদের যে ঠিকানাগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
প্রত্যেকটা ব্রাঞ্চের ঠিকানা দেওয়া।
সবগুলো ব্রাঞ্চের ঠিকানা দেওয়া আছে আমাদের যমুনা বসুন্ধরা, বাংলাদেশের বড় বড় যে শপিং মলগুলো আছে এগুলোতে আমাদের ব্রাঞ্চ আছে, ঠিক আছে। সেকেন্ড ব্যাগ হচ্ছে, তার উপরে কিন্তু আরেকটা ব্যাগ হবে, হ্যাঁ, এর উপর আমরা আরেকটা ব্যাগ করব, ব্যাগ করে সেটার উপর আমরা এই ব্যাগের গায়ে সিরিয়াল নাম্বার লিখবো না। ব্যাগগুলো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ব্যাগগুলো যাতে নষ্ট না হয়। ইব্রাহিম আরেকটা ব্যাগ নাও, প্লেন ব্যাগগুলো।
ইব্রাহিম, একটা ব্যাগ দাও, প্লেন ব্যাগগুলো আছে।
আচ্ছা, তারপর এটার উপর আরেকটা ব্যাগ হবে, তারপর আমরা সিরিয়াল নাম্বার দিয়ে কুরিয়ার হচ্ছে করে দেবো ইনশাল্লাহ। তো আশা করি এটা না ইব্রাহিম, আমাকে প্লেন ব্যাগ দিতে হবে, ঠিক আছে। যে আমাদের লগো সহ আমাদের যে ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ব্যাগটাও খুব সুন্দর। আর আমরা আপনাদেরকে আমাদের ব্র্যান্ড সম্বন্ধে যদি বলি, আমরা সেই উনিশশো চৌরাশি
আচ্ছা, আমি নিয়ে
নিয়ে এসো, নিয়ে সাদা কালার নিয়ে এসো, একই বোঝা যায় না, মনে প্রথমে মনে হয়েছিল যে ওটা পেপার, এটা মনে হবে না, বা আরো বড় ব্যাগ লাগবে, ট্রাই করেন তো, এটা হবে না সম্ভবত।
আর এটা
তাহলে আমরা একটা কাজ করি, এটাকে পেঁচে দিয়ে হচ্ছে দেখেন তো হয় কি না, যদি না হয় তাহলে হচ্ছে পেঁচায় দিতে হবে, এটা হবে না তাহলে হচ্ছে এটা পেঁচায় দেন, আমরা এটার উপর সিরিয়াল লিখবো খালি, আর কিছু না।
হবে না বস,
পেঁচায় দেন হোয়াইটটার উপরে আমরা সিরিয়াল লিখবো, লিখে আবার কস্টিপটা দিয়ে দেবো আর কি, কস্টিপ করে দেন, ঠিক আছে, সিরিয়াল লেখার জন্য। হুম,
আচ্ছা আমি
আচ্ছা একটু দেখি সিয়াম ভাই আমাদেরকে আস্তে, আচ্ছা আমরা দেখতেছি যে সিয়াম ভাইয়া একটা নোট পাঠিয়েছেন।
আমগো মনে রেখো আরেকটা ব্যাগ আছে না, উল্টা দেন ভাই, উল্টা দেন এই ব্যাগ আরেকটা।
জি আসসালামু আলাইকুম সিয়াম ভাইয়া, কেমন আছেন?
সেন্ড করে দিচ্ছি, দেখেন।
আচ্ছা টাকা সিয়াম ভাইয়া অ্যাডভান্স করে ফেলেছেন ইনশাল্লাহ, ভিডিওতে আছি আমরা, একটু হোল্ড করি। টাকা কি আপনি হচ্ছে বিকাশে সেন্ড করেছেন তাই তো?
দেখেন স্ক্রিনশট দিচ্ছি।
আচ্ছা একটু একটু ভাইয়া, ওকে সিয়াম ভাইয়া আমি একটু চেক করি। হ্যাঁ থ্রি থাউজেন্ড এসেছে আমাদের অ্যাকাউন্টে বিকাশ রিসিভ, একটু আগে হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা এসেছে আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমরা সিয়াম ভাইয়া আপনার ভিডিওটাই করতেছি, হ্যাঁ ভিডিওটা করে আপনাকে আমি আপলোড করে দিচ্ছি, ওকে।
আচ্ছা, সমস্যা
আপনাদের শাড়ির যে বুকিং, সেই বুকিংয়ের সিরিয়ালটা ইয়া ইয়া প্যাকিংটা করতেছি।
সমস্যা নেই।
জি সিয়াম ভাই ভালো থাকবেন, আর দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি বিয়েটা যাতে খুব ভালোভাবে হয়, ঠিক আছে?
ওকে, thank you ভাইয়া।
জি thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, তো প্যাকেজিং হচ্ছে, তারপর হচ্ছে আমরা উপরে সিরিয়াল নাম্বার দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কল আসতেছে, আর কাস্টমার কল দিচ্ছে। আবারও এই ধরনের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।